বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে কাঁচা আম সংরক্ষণের দুইটি উপায় আপনাদের মাঝে শেয়ার করব। আর এই উপায় দুইটি অর্গানিকভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এটা খুবই দারুণ একটি আইডিয়া, যা আপনাদের আপনারা চাইলে কাঁচা আম সারা বছরই কাঁচা রেখে খেতে পারবেন এবং সেটার স্বাদ হবে একদমই কচকচে কাঁচা। তো আজকে এই ফাটাফাটি অর্গানিক ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার প্রিয় ভালোবাসার আপুদেরকে বলবো লাইক দিয়ে শুরু করবেন আর অবশ্যই কন্টিনিউ করবেন। তো আমি এখানে কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই কাঁচা আমগুলো কিন্তু এভাবে সংরক্ষণ করলে মানে সারা বছরই আপনি কাঁচা কচকচে হিসেবে খেতে পারবেন। মানে এর স্বাদটা একদমই কচকচে ভাব থাকবে, যাতে মুখে দিলে মনে হবে টাটকা ফ্রেশ। তো আমি এখানে কিছু আম নিয়ে নিয়েছি, আমগুলো ধুয়ে সুন্দর করে মুছে নেব, তারপর আমি এটা স্লাইস করে কেটে নেব। তো দেখুন, তো অবশ্যই মানে আমগুলি ফ্রেশ থাকতে হবে, আর ফ্রেশ আমটা আপনারা সংরক্ষণ করবেন, তাতে কিন্তু আপনাদের আমগুলো অনেক বেশি ভালো থাকবে। আর এই উপায়ে সংরক্ষণ করলে কিন্তু আপনারা সারা বছরই এই কাঁচা আমের স্বাদ নিতে পারবেন। আর এই কাঁচা আমটা কিন্তু আপনারা চাইলে অনেক ডালের সাথে অথবা এভাবেও খেতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে আমার প্রিয় আপুরা আমার সাথে থাকবেন। তো দেখুন আমি কিভাবে এটা প্রসেসিং করছি। তো প্রথমে আমি আমগুলো ধুয়ে নিয়েছি এবং শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম, তারপরে এখন স্লাইস করে কেটে নিচ্ছি। তো আমি কিছু আম খোসা ছাড়িয়ে নিব আর কিছু আম হচ্ছে খোসা সহই সংরক্ষণ করব। তো দেখুন, আমি এই আমগুলোকে একটু স্লাইস করে পাতলা করে কেটে নিচ্ছি। তো যতটুকু সম্ভব আপনারা স্লাইস করে পাতলা কেটে নেবেন। তারপরে আমগুলো আমি তো আমার এখানে কিন্তু স্লাইস করে কাটা হয়ে গেছে। তো এই আমগুলো আমি এক ধরনের পদ্ধতিতে সংরক্ষণ করব, আর যেটা আমি খোসাসহ কাটবো সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে কাটবো। তো এখানে দেখুন কিছু আম আমি খোসা সহ নিলাম, এভাবে গোল গোল করে কেটে নেব পাতলা পাতলা করে, মানে খোসা সহ। তো আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি কোনো নতুন আপু আমার ভিডিওটি দেখে থাকেন আর কোনো আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ওখানে চলে যায়, আপনি সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো যাই হোক, তো এখানে আমার স্লাইস করা হয়ে গেছে। তো এইটা কিন্তু আমি আরেকটা পদ্ধতিতে সংরক্ষণ করব। তো সেটা কীভাবে করে অবশ্যই আমার সাথে থাকবেন।
তো প্রথম সংরক্ষণের পদ্ধতি হচ্ছে, তো এই স্লাইস করা আমটা আমি এখন একটা কাচের জারে নিয়ে নেব। তো অবশ্যই কাচের জার এবং এক্ষেত্রে যে উপকরণগুলো আমি বলবো সেটাই আপনারা ব্যবহার করবেন। তো এখানে আমি কিছু লবণ ছড়িয়ে দিলাম জারের ভিতরে, তারপর স্লাইস করে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা অবশ্যই মনে রাখবেন যে ফুটানো পানি ঠান্ডা করে তারপর এটার সাথে অ্যাড করতে হবে। আর ভিনেগার দিবেন এক কাপ। তো ভিনেগারে আর লবণে এটা কিন্তু প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে, তো দারুণ কাজ করে এটা। আর এর সাথে আমি সাদা সরিষা আর হচ্ছে কালো সরিষা অ্যাড করে দিব। তো এক চামচ কালো সরিষা আর এক চামচ সাদা বা হলুদ সরিষা অ্যাড করে দিলাম। আর সেই সাথে কিন্তু আমি ফুটানো পানিটা ঠান্ডা করে দিয়ে দিলাম। অবশ্যই ঠান্ডা করে দিতে হবে। আর ভিনেগার হচ্ছে আধা কাপ বা এক কাপ দিলেই চলবে। তো এই সরিষা আর ভিনেগার আর লবণ এই তিনটা সংমিশ্রণে কিন্তু এই আমটা অনেক দিন ভালো থাকবে। আপনারা এটা নর্মালি রেখে দিয়ে প্রায় ছয় মাস থেকে এক বছর একদম অনায়াসেই খেতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো রকম রোদ দেওয়া লাগবে না। এভাবে এটা কিন্তু খুবই ভালো থাকবে। আর এটা ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নাই। তো খুবই ইউনিক আইডিয়া, তো এই আইডিয়াটা কিন্তু খুবই চমৎকার। আর এ থেকে কিন্তু আপনারা সারা বছরই কাঁচা আম একদম কাঁচা কচকচে খেতে পারবেন। এই স্বাদটা কিন্তু খুবই চমৎকার। তো আশা করছি আমার এই প্রথম সংরক্ষণ পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে। তো আমি দ্বিতীয় সংরক্ষণ পদ্ধতিটি যাওয়ার আগে আপনাদের মাঝে একটা দারুণ জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে my daily life and kitchen থেকে আমাদের প্রিয় শিশির আপু, সেই আপুর ঘরের গ্রান যে পেজটা আছে সেখানে কিন্তু অর্গানিক এবং অথেন্টিক অনেক প্রোডাক্ট আপু সেল করেন। তো আমার এই প্রিয় আপুর আজকে হলুদের গুঁড়া দিয়ে আমি দ্বিতীয় সংরক্ষণ পদ্ধতি দেখাবো। তার আগে একটু কথা বলে নিই। তো আপুর জন্য আমার অনেক বেশি দোয়া রইল আপু। তো বেসিক্যালি যারা নাকি একদম অর্গানিক ভেজালমুক্ত খাবারগুলি পছন্দ করেন সেই প্রোডাক্টগুলি নিয়ে আপু কাজ করছে বর্তমানে। তো শিশির আপুর জন্য প্রথমে একটা স্যালুট দিই, কারণ এত সাহস নিয়ে আপু কিভাবে কনফিডেন্স নিয়ে যে এই কাজটা শুরু করেছে, আলহামদুলিল্লাহ। আপুর মনের জোর অনেক বেশি, যার জন্য আপু কিন্তু অল্প দিনেই অনেকটা মানুষের ভালোবাসা পেয়েছে আলহামদুলিল্লাহ। সে এখন দেশ ছাড়িয়ে দেশের বাইরেও কিন্তু প্রোডাক্ট সেল করছে আলহামদুলিল্লাহ। আপুর জন্য অনেক বেশি দোয়া। আর আপুর এই প্রোডাক্টটা যদি আপনাকে আপনারা কেউ কিনতে চান তাহলে ঘরের গ্রান্ড পেজ থেকে আপনারা এই নাম্বারে কিন্তু কল করতে পারেন। আপু কিন্তু অমায়িক একজন মানুষ, খুবই সুন্দর রেসপন্স দিবে। তো যাই হোক, আপুর সেই হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু আমি দ্বিতীয় সংরক্ষণটি দেখাবো। তো মাশাআল্লাহ একটুখানি হলুদের গুঁড়ো দিয়েছি, দেখুন কি সুন্দর কালার হয়েছে, আলহামদুলিল্লাহ। তা আপুর জন্য আমি আবার অনেক অনেক দোয়া আল্লাহর দরবারে করছি যেন আপু অনেক সুস্থ থাকে, ভালো থাকে এবং হাজার বছর বেঁচে থাকে। এই ধরনের অর্গানিক ভেজালমুক্ত খাবারগুলো যেন আমরা খেতে পারি, আলহামদুলিল্লাহ। তো দেখুন এখানে হলুদের গুঁড়ো দিয়ে সামান্য মেখে এখন আমি এটা দিয়ে দিলাম সেই জারে। তারপরে একটু কাঁচামরিচ কয়েকটাকে মুখ চিড়ে নিলাম, এটার মধ্যে দিয়ে দিব। আর সাথে সেই ভিনেগার বা সিরকা বলুন বা ভিনেগার বলুন, সেটা অবশ্যই দিতে হবে। এটা ছাড়া কিন্তু এই আমগুলো সংরক্ষণ করা সম্ভব না। আর ফোটানো পানি ঠান্ডা করে অবশ্যই দিবেন। তো দেখুন এখানে সিরকা আর হচ্ছে ফোটানো পানি ঠান্ডা আর সেই সাথে লবণ, বাস। তারপরে কিন্তু আমাদের এই সংরক্ষণটি খুবই ভালো থাকবে। আর হলুদের যে গুণাগুণ আমরা সবাই কম বেশি জানি। তো আজকে এই কাঁচা আম সংরক্ষণের দুইটি উপায় আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তা আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে সারা বছরই কাঁচা আমের স্বাদ নিতে পারেন। এই আমগুলো কিন্তু খেতে একদমই কচকচে কাঁচা হয়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।